আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগতম। রিসেন্টলি আমার আরেকজন প্যারেন্টসের সাথে কথা হচ্ছিল। ওনার বাচ্চা অনেক দিন ধরে থেরাপি নেওয়ার ফলে নানান রকম ডেভেলপমেন্ট তার হয়েছে। তার বাচ্চা এখন ব্রাশ করতে পারে, তারপরে সে নিজে নিজে জুতা পরতে পারে, লোশন লাগাতে পারে, বাথরুমে যেয়ে গোসল করার চেষ্টা করে, পুরোপুরি গোসলও এখনও শেখেনি। কিন্তু ওনার এখন যেটা অসুবিধা হচ্ছে যে বাচ্চা নিজের হাতে খেতে চাচ্ছে না। তো এখন নিজের হাতে খাওয়াটা কিভাবে শেখাবেন এটা নিয়ে উনি একটু স্ট্রাগল করছেন। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে নিজের হাতে কেন খেতে চাচ্ছে না, যখন আপনি খাওয়াই দেন কিভাবে বসে, কি করে তখন সে? মা বললেন যে যখন উনি খাইয়ে দেন তখন বাচ্চা মোবাইল দেখতে থাকে এবং মোবাইল না দেখলে সে কিছুতেই খায় না। তার মানে দেখেন যে মা বাবা বাচ্চাকে খাবার খাইয়ে দিচ্ছেন আর বাচ্চা মোবাইল দেখছে, তার মানে সে কিন্তু খাবার তাকে কি দেওয়া হয়েছে সেটার চেয়ে সে মোবাইলের দিকেই অ্যাটেনশনটা বেশি দিচ্ছে। এবং এটা অনেকটা এরকম যে সে মোবাইলটা দেখার জন্যই অপেক্ষা করে বসে থাকে যে কখন তাকে খাওয়াতে বসানো হবে, এবং সে এই যে খাওয়ানোর যে সময়টা অনেক লম্বা সময় নিচ্ছে, যার কারণে মার একটু অসুবিধা হয়ে যাচ্ছে। নানান রকমের কাজ করার পরেও এই যে খাবার জন্য তার এই সময়টা অনেক বড় সময়, যে 1 ঘন্টা সোয়া ঘন্টা লেগে যাচ্ছে, এই সময়টা বের করা তার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে কি করা যেতে পারে? প্রথমেই যেটা বলি যে বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং মোটামুটি সে অনেকটাই বুঝতে পারে, খাবারগুলো চিনতে পারে, এবং সে যে নিজে যে খাচ্ছে না এটাকে যে ইচ্ছে করেই সে স্কেপ করছে সেটা কিন্তু সে বুঝতে পারে এবং মাকেও সেটা বোঝাতে পারে। তো এখন যেটা মা আপনি যেটা করতে পারেন যে দেখতে পারেন যে আসলে খাবার যদি আপনি টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়ে ওকে চেয়ারে বসিয়ে দেন তাহলে সেক্ষেত্রে সে খায় কিনা। তো সেই ক্ষেত্রে যেটা করা যেতে পারে যে ও মোবাইল দেখতে ভালোবাসে, তাহলে আমাদের উদ্দেশ্য কি যে তাকে নিজের হাতে ভাতটা খাওয়ানো শেখাতে হবে। তাহলে সেক্ষেত্রে অনেক সময় এই যে মোবাইলটা সে দেখতে পছন্দ করে সেটা হয়তো একটা স্ট্যান্ডে দূরে একটু রেখে যে সে এই সময়টাতে ওইটা একটু অ্যালাউ করা হলো তাকে, নট সব সময়ের জন্য করা যাবে না, কারণ আসলে মোবাইল দেখলেও তো অনেকটা সময় নষ্ট হয়, সেখানে বেশি অ্যাটেনশন থাকলে অন্য মানুষের সাথে কমিউনিকেশনের সমস্যা হয়। কিন্তু তাকে নিজের হাতে খাওয়ানোর জন্য একটু শুধু এই জায়গাটাতে মোবাইলটা অ্যালাউ করব। যেটা হলো যে সাইডে টেবিলে একটা স্ট্যান্ডের মধ্যে সে তার পছন্দের মতো কোনো একটা ভিডিও চালিয়ে নিল, আর সামনে যে খাবারের প্লেট আছে, যে খাবারগুলো আছে সেগুলোর সাথে তাকে পরিচয় করিয়ে দেওয়া আরও ভালোভাবে যে আজকে তুমি কি দিয়ে খাবে এটা, তাহলে সেই অনুযায়ী তাকে আস্তে আস্তে অল্প করে প্রথম প্রথম যেটা করতে পারেন যে ওকে মাখিয়ে এরকম একটু ছোট ছোট বল বল বানিয়ে দিতে পারেন, যেন ইজিলি সে নিজের হাতে তুলে মুখে দিতে পারে।
তো এটা করলে যেটা হবে যে ওর অনেক বেশি কষ্ট হবে না, যে এটা রেডি করাই আছে কিন্তু আমি নিজের হাতে জাস্ট বলগুলোকে তুলে মুখে দিচ্ছি, তাহলে সে হয়তো কিছুটা ইন্টারেস্ট পাবে এবং সে সেভাবে করে তুলে তুলে মুখে দেওয়া শুরু করবে। তারপরের ধাপে যেটা করতে পারেন, অল্প অল্প করে যে তুমি অল্প আলু দিলাম অথবা ভাজি সবজি যেটা হোক বা মাছ মাংস, মাছটা তো এখনই বাছতে শিখবে না, মাংসই দিলেন, তো এগুলো তুমি আস্তে আস্তে ছিঁড়া শেখো, যে আলুটা ভাঙা শেখো, মাংসটা ছিঁড়ে কিভাবে, হ্যাঁ কিভাবে তুমি টুকরা করবে সেটা শেখো। এই প্রসেসের ভিতর দিয়ে গেলেন, হয়তো মাখাতে এখনও সে শিখবে না, কিন্তু ওগুলো ধরাটা তার আস্তে আস্তে শুরু হলো। সেখানে হয়তো সে একটু তার বেশি লেগে যাচ্ছে, সে একটু আনইজিও ফিল করতে পারে, কিন্তু তারপরেও তাকে এটা করতে দিতে হবে। আপনি যেই সময়টা তাকে নিজের হাতে খাইয়ে দিয়ে ব্যয় করতেন, সেই সময়টাই আপনি কিন্তু ব্যয় করছেন কোথায়? টেবিলে। যে ওকে দিয়েছেন, ওর নিজের হাতেও একটু করতে দিচ্ছেন, আবার আপনি পাশে বসে বসে গাইড করছেন। কারণ একবারই যদি আপনি ওকে ছেড়ে দেন কোনো গাইডেন্স ছাড়া, তাহলে কিন্তু সে খাবারটা খাবে না, শেষ করবে না, তো তখন তার পুষ্টির অভাব হবে। তো তাহলে আস্তে আস্তে তাকে একটু প্রম্পট করতে হচ্ছে। তাহলে একটু ফিজিক্যালি মানে আপনি একটু হাত দিয়ে ধরে তাকে প্রথমে কিভাবে ভাঙতে হয় দেখিয়ে দিচ্ছেন, তারপরে কিভাবে সেটা সে ধরলে একটু আনইজি লাগছে, কিন্তু তারপরেও আপনি বলছেন যে না it's okay, এগুলো তো এরকম একটু হবে, খাবার শেষ হয়ে গেলে হাতটা তুমি ধুয়ে ফেলবে, এরকমভাবে তাকে একটু গাইড করে একটু শিখিয়ে নিলেন। এর পরের ধাপে যেটা আপনি করবেন যে আরেকটু নরম ধরনের তরকারিটা কিভাবে ও মাখাবে ভাতটা, সেইটার প্রসেসে আপনি একটু ফিজিক্যালি তাকে একটু গাইড করবেন। যে যখন আস্তে আস্তে নিয়মিত সে বসতে শুরু করেছে টেবিলে এবং অল্প অল্প করে ভাতগুলো নিজের হাতে খেতে শুরু করছে, তখন আস্তে আস্তে ভাতটা কিভাবে মাখাবে সেটাও পরের ধাপে আপনি আরেকটু শিখিয়ে দিবেন। তো নিয়মিতভাবে এইভাবে যদি রেগুলার 2-3 বেলা করে প্রতিদিন যদি আপনি একটু বসে তার সাথে তাকে গাইড করেন, হাত দিয়ে ধরে হোক, মুখে বলে হোক, হ্যাঁ একটু যদি তার সাথে বসে থেকে থেকে অভ্যাস করে দিলেন, বেশ কিছুদিন করার পরে ধরেন সে যখন একদম ভালোভাবে এটা খাওয়াটা আস্তে আস্তে শিখে যাচ্ছে, অবশ্য ভালোভাবে খাওয়া শিখতে কিন্তু বেশ অনেক সময় লাগবে, কারণ যেহেতু সে অনেকটা লম্বা সময় ধরে নিজের হাতে খায়নি, তাহলে তখন তার ফাইন মোটর ডেভেলপমেন্ট কিন্তু ভালোভাবে হয়নি। যখন সে নিজের হাতে মাখা খাওয়া শুরু করবে তখন আস্তে আস্তে তার ফাইন মোটর ডেভেলপমেন্ট হতে শুরু করবে এবং অনেক পরে যে সে গুছিয়ে খাবারটা খেতে পারবে। তার আগে কিন্তু একটু ভাতটা এদিক সেদিক পড়বে, তাতে মন খারাপ করা যাবে না, বা তার খাওয়ার স্টাইলটাও একটু ভালো হতে সময় লাগবে, হয়তো প্রথমে এভাবে খাবে, তারপর আস্তে আস্তে সে এভাবে নেওয়া শুরু করবে। তো ওগুলো আপনাদেরকে মেনে নিতে হবে, একটু নোংরা হবে, একটু এলোমেলো হবে, তো সেটা প্রথম প্রথম মেনে নিতে হবে। তো এইভাবে যদি আপনারা নিয়মিতভাবে এখানে অল্প একটু এফোর্ট আলাদাভাবে দিতে পারেন, যে একটু চেষ্টা করলেন, তাহলে আস্তে আস্তে করে সে যখন অভ্যস্ত হয়ে গেল যে না সে নিজে নিজে এখন খেতে পারছে এবং তাকে বললে সে বসে যায়, তখন আস্তে আস্তে আপনি আবার কি করবেন, অল্প অল্প করে উঠতে শুরু করবেন চেয়ার থেকে। মানে আপনাকে তো তাকে ইন্ডিপেন্ডেন্ট করতে হবে, আপনি তো সবসময় তার খাবার টেবিলের পাশে বসে থাকতে পারবেন না, আপনার অন্যান্য কাজ আছে। তখন আপনি অল্প অল্প করে অল্প সময়ের জন্য একটু রান্নাঘরে যাওয়া বা অন্য কাজে যাওয়া, মা তুমি খাও বা বাবা তুমি খাও, আমি আসছি, আমার একটু কাজটা সেরে আসি, এভাবে করে আস্তে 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 করে তার সুপারভিশন কমিয়ে দিতে হবে। তারপরে সে ইনশাল্লাহ সে নিজের হাতে খাওয়া শিখবে আশা করি। তো আমাদের ইউটিউব চ্যানেলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং নিয়মিত এই ধরনের ছোট ছোট পরামর্শমূলক ভিডিওগুলো দেখতে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।